বাংলাদেশে ভাইরাল রেস্টুরেন্টটি এখন বন্ধ আছে, আমাদের ভাগ্য অনেকই খারাপ। Guys, welcome to my new other vlog. Sorry, কি কইলাম, অনাদার ব্লগ, ও সরি অ্যাদার ব্লগ, ও না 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 অ্যানাদার ব্লগ। তো আমার নতুন ব্লগে কারা কারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আমার সামনে ইংরেজি বলবা না, জানো না আমি ইংরেজি ইংরেজি বুঝি না।
আজকে যাবো রসের সন্ধানে। তো আমরা ভাই ব্রাদার মিলে কালকাতে প্ল্যান করেছি আজকে যাবো রসের সন্ধানে। তো let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা যে হেলিকপ্টারটি নিয়ে যাব সেটি বের করে আনছে আমার বন্ধু। আমি স্টার দিয়ে এটিকে রাস্তায় বের করছি, তো রাস্তায় আমি বের করা নিয়ে আসলাম। এখন গাড়িটি আমরা যাচ্ছি হচ্ছে নৈরার উদ্দেশ্যে। আজকে নৈরার উদ্দেশ্যে যাব এবং যেতে যেতে যদি রস পাই তাহলে সেটাকে খাবো। মেন টার্গেট হচ্ছে আজকে নড়িয়া পার্ক ঘোরা এবং রস খাওয়া। নড়িয়া উপজেলা বর্তমানে শরীয়তপুর জেলার সবচেয়ে ধনী শহর। এই শহরের মানুষ জীবন বাজি রাখে শুধুমাত্র ইতালিতে ঢোকার জন্য। তাছাড়া শরীয়তপুর জেলার মধ্যে বেশি প্রবাসীদের জন্মভূমি হচ্ছে নড়িয়া। এই শহরে বসবাসকারী প্রতি ছয় ফ্যামিলির মধ্যে চার ফ্যামিলির কেউ না কেউ ইতালিতে থাকে। নড়িয়া উপজেলা যেন ইতালির ভেনিস রাজধানীর মতন পরিণত হচ্ছে। এখানকার মানুষ বেঁচে থাকা নয়, শুধু ইতালি স্বপ্ন দেখছে। যাই হোক, অনেক বলে ফেলছি, আর বলবো না, আপনারা তো জানেন এই বিষয়টা।
এই জায়গায় গার্লফ্রেন্ড নিয়ে আসবেন আপনারা, ঠিক আছে? অনেক মজা পাবেন, ফিল পাবেন।
তো অবশেষে নড়িয়া পৌঁছে গেলাম আমরা, এবং অনেক ভাঙ্গা রাস্তা ছিল আসার পথে একটু, তারপর আবার ভালো ছিল। তো আমরা যাওয়ার পথে একটি পার্ক দেখতে পেলাম নদীর ধারে। তো সেইখানে আমরা বলতেছি যে ওইখানে আমরা নামবো, নেমে ভিডিও করব। তো
কি সুন্দর একটা ভিউ, ঠিক আছে? দেখেন এখানে অনেক সুন্দর একটা ভিউজ
नंबर बोल उसका।
ভিউ। তাই আমরা নেমে পড়লাম।
বাইরে হেডে গার্লফ্রেন্ড
বন্ধু, এটা কি গার্লফ্রেন্ড নিয়ে আসবেন দিব?
অবশ্যই অবশ্যই,
দেখেন আপনার যাদের যাদের গার্লফ্রেন্ড নিয়ে আসার ঘুরতে মন চায় এই জায়গায় নিয়ে আসবেন,
বুকিং চলে।
একদম কি জানি ডায়লগটা, সেটা ভাঙা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন।
মুখে মুখে কথা বলে বিরাট বেয়াদব তো।
সেটা ভাঙা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন যাতে সেটা ভেঙে দিতে পারেন এখানে বসে বসে, ঠিক আছে?
রেডি আছে?
নেক্সট যায় দেখি গার্লফ্রেন্ড নিয়ে আসবেন।
আহ ঠান্ডা লাগিয়া মুন্ডায় আয়া
আজকে গলা মলা সব যাইবো।
আহ যে ঠান্ডা পড়ছে, সকাল পাঁচটা
সাচ্চি। এ নদীটা দেখো,
নদীটা দেখা
বাজে এখন, ঠিক আছে? নদী দেখেন, নদীর পারে আমরা এখন, কুয়াশা লাগে দেখা যাবে না।
কত থাইল্যান্ডের নদীর পাড়ে আছে।
এটা ভিডিও নদী আকাশ।
একদিক অজিত,
হ্যাঁ
যাই হোক, এখানে কি সুন্দর সরিষা ফুল,
কেমনি কেরম কপ এ
সরিষা ফুল কি সুন্দর সরিষা ফুল। এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলে অনেক ফিল পাওয়া যাবে।
আর আমার বন্ধুরা পিক তুলতেছে, দেখেন ওরা পিক তোলার জন্য প্রস্তুত। কিরে দোস্ত, দোকানে চা পাট কিছু নাই? এই যে দেখেন এইখানে ভিউটার, এই যে জায়গাটা, দোকানটা, এখানে হয়তো বা চা। তো আজকে সকাল পাঁচটা ঘুরতে এসে তো এইখানে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারলাম নৈরায়, ঠিক আছে?
ধর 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 বন্ধু,
নদীর সাথে অনেক সুন্দর একটা মানে প্লেস আছে, এখানে নতুন করা হয়েছে এটি। তো এইখানে হচ্ছে বসার জন্য, তো আর আছে সামনে, তো আপনাদের নিয়ে দেখাবো আজকে সাথে। আমাদের সেই ভাইরাল রেস্টুরেন্টটি এখন বন্ধ আছে, আমাদের ভাগ্য অনেকই খারাপ। তো আমাদের ভাগ্যটি ভালো থাকলে অবশ্যই দোকানটি খোলা থাকতো। তো দেখি দোকানে কি কি আছে, আরো কি কি পাওয়া যায় আমরা সবাই দেখি, ঠিক আছে? তো এইখানে অনেক সুন্দর বসার প্লেস, ঠিক আছে? এত জায়গায় এত সুন্দর প্লেস করেছে যে তাকে অসংখ্য ধন্যবাদ, এবং অনেক সুন্দর হয়েছে জায়গাটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন আরো দেখাই। এই জায়গার ভিউটা আমার কাছে ফেভারিট, ঠিক আছে? আমি এরকম ভিউ কখনো দেখিনি, কারণ এরকম গ্রামীণ পরিবেশে এরকম ভিউ আমি কমই দেখেছি। আপনারা অবশ্যই আসবেন এখানে, নৈরা মফুদগঞ্জ। তো অনেকেই ভালো লাগলো আমার কাছে। এই জায়গায় যারা যারা আসতেছেন আসবেন অবশ্যই। তো এইদিকে আমার টিম মেম্বাররা, ঠিক আছে, ভিডিও পার্সোনাল ভিডিও বানাতে ব্যস্ত,
না না না, আমরা হলো রিলস ফ্যামিলির পোলা ভাই।
রিলস। আমরা নাকি গাইস, আমরা নাকি রিলস ফ্যামিলির পোলা পাইন, রিলস না রিলস ফ্যামিলির। তো দেখেন এই যে কি করতেছি, এটা হচ্ছে কি জানি আর আপনার
রুচিতে বাজে, রুচিতে বাজে, সব সব কাজে রুচিতে বাজে।
রুচি,
বাজেট কম, পঞ্চাশ টাকার কথা বলে রুচিতে বাজে, যে কোনো কাজে কয় রুচিতে বাজে।
ওর নাকি রুচিতে বাজে সব কামে, ঠিক আছে?
এটা তো ঠিক এ বেটা হ্যাঁ
কুয়াকাটা ঘুরতে যাওয়ার পর কুয়াকাটা ঘুরতে যাওয়ার পর ওর আমরা একটা প্ল্যানিং করছিলাম, আমরা বলছিলাম যে ভাই চল আমরা সবাই মিলে করি। ও বলে যে আমার এটা রুচিতে বাজে। তো এই যে সেই লোক এলিয়েন, তো সব কিছুতে রুচিতে যায় না, ওর কিছু কিছু জায়গায় রুচিতে বেজে যায়।
পরিচয় করা এক নম্বর কা ছাপড়ি হ্যাঁ, এক নম্বর কা ছাপড়ি হ্যাঁ,
এক নাম্বার সাপরি বলা পাইন, ঠিক আছে?
না না না, এক নম্বর ছাপড়ি আদমি হ্যাঁ।
ওর হচ্ছে রুচিতে বাজে, সবকিছু ওর রুচিতে বাজে। বন্ধুরা আমাদের team member Akash alien video করতেছে, ব্লগিং করতেছে, ঠিক আছে?
বিজনেস বাড়ালো, বিজনেস বাড়ালো। এই মামা এটা শুটলে দিদি আমারে,
বন্ধু তোমার সাদিয়ার নামে কিছু কও।
সাদিয়া নামে মানে
আ সাদিয়ার নামে কিছু কও।
শুটলে দিছস? হ্যাঁ, দুইজন ক্যামেরাম্যান।
এই যে এলিয়েন ফটোশুট করতেছে,
ও এটা এটা স্টোরি, এটা স্টোরি ভাই, এটা স্টোরি শুরুত্তন।
এইখানে কি করতেছে দেখেন।
ক্যামেরাম্যান এলিয়েন, আমাদের এলিয়েন ক্যামেরাম্যান। চলো।
তো সকালে নাস্তা না খেয়ে আসার কারণে অনেক খিদা লেগে গেছে, তাই আমরা যাচ্ছি এখন কোনো একটা হোটেলের উদ্দেশ্যে। তো আমরা সামনে যাচ্ছি, হোটেল দেখলে আমরা নামবো। তো হোটেল পেয়ে গেলাম আমরা, অনেক কাছেই পেয়েছি। তো আমরা দেরি না করে মামাকে অর্ডার দিছি, আমরা এখন অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করতেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের মামা আমাদের জন্য খাবার নিয়ে আসলো। তো আমরা দেরি না করে খাবার শুরু করে দিলাম খাওয়া দাওয়া। তো এইদিকে চলছে গুরুত্ব পরামর্শ। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদেরটা শেষ প্রায়, তো আমার এক বন্ধুরটা শেষ হইতাছে না, এত খাওয়া খাইতে পারে হয়, ওটা শেষই হয় না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো দেখেন কি সুন্দর ভিউ এইদিকে।
এই যে এই যে লেখা সাইড প্লিজ। উড়িল।
অবশেষে আরেকটু দূরে যেতে না যেতেই আমরা পেয়ে গেলাম চার দোকান। এখানকার চা নাকি অনেক ফেমাস এবং অনেক ভাইরাল দোকানটা। তো এইখানে আমরা চা খেতে আসলাম। তো দেখি কীরকম হয় চাটা। চাটা দিয়ে দিল, চাটা আমি খেলাম, অবশ্যই অনেক ভালো হয়েছে চাটা। আর এন্ড এইদিকে আমি একটা ভিউ দেখতে পারলাম যে নৌকা নিয়ে আসছে মাঝি ভাইয়েরা। তো এই ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের দেখানোর জন্য ভিউটা আমি নিলাম।
চাটা কেমন বন্ধু?
একদম সেটা ভাঙ্গা।
চাতে চমক দেওয়ার পর দেখলাম যে ওয়াও, সেই অনেক স্বাদ, সেই স্বাদ। তো চলো,
না চলো।
তো এখন আমরা আমাদের হেলিকপ্টারটি নিয়ে যাব আরেকটু সামনে, কারণ আরেকটু সামনে নদীর মাঝখানটা, তো সেইখানে আমরা যাব আর সেইখানে গিয়ে দেখবো সেইখানে কি কি আছে। তো আমার সাথেই থাকুন। তো অবশেষে যাওয়ার পথে দেখলাম কি বাঁশ আর বাঁশ, বাংলাদেশে শুধু বাঁশই বাঁশ, এটা সব জায়গায় ফেমাস হয়ে গেছে আর কি, বুঝতে পারছেন তো, এটা সব জায়গায় ফেমাস হয়ে গেছে। তো আমার বন্ধু ভাবসাব নিয়ে ঠিক আছে ক্যামেরা ধরছে, তো আমি আসতেছি সেটাও ভিডিও করতেছে আমার বন্ধু, আমি হাই দিলাম আপনাদেরকে। তো
আজকে আমরা এই চিকন রাস্তা দিয়ে এসে যুদ্ধ জয় করে ফেলেছি। দেখেন কি চিকন রাস্তা। তো এই চিকন রাস্তাটা আসতে অনেক রিস্ক হয়েছে।
এসে পুরো মাঝখান না, এসে পুরো মাঝখান।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাঝখান, এটা নদীর পুরো মাঝখান।
এটা আমার গার্লফ্রেন্ড।
আমরা পুরো মধ্যখানে এসেছি, আমরা পুরো মধ্যখানে এসেছি।
হ্যাঁ, তুই কি কবি? তুই ক।
রুচিতে বাজে সব কাজই।
তো
এ ওরে তোর জিনিস আমি রাখুম না, ধর।
আমার জিনিস রাখলে কি রুচিতে বাজে এলিয়েন?
এইখানেই মজা করলাম অনেকক্ষণ। তো এখন যাচ্ছি হচ্ছে সেই নইরা ভাইরাল ব্রিজটার বগলে, সেখানে গিয়ে আমরা ভিডিও করব। তো সেইখানে নাকি সবাই ছবি তোলে, আমরা আসার সময় ওটা রেখেই চলে এসেছিলাম। তো দেখতে দেখতে চলে আসলাম সেই ভাইরাল ব্রিজটিতে। তো এইদিকে অনেক সুন্দর ভিউ অ্যান্ড অনেকেই ছবি তুলতেছে, এইদিকে ভিডিও করতেছে। আর ওই যে পানির মাঝখান দিয়ে ট্রলার যাচ্ছে, তো অনেকেই ভালো লাগে সকাল ভোরে এইগুলা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইদিকে আমার বন্ধু চলে এসেছে হাইটটা হাইটটা অনেক দূর থেকে, ও বাইক ওঠে নাই। তো অনেক ঘোরাঘুরির পরে আমরা এখন রওনা হচ্ছি পাড়ের উদ্দেশ্যে। তো বাড়ির কাছাকাছি চলে আসছি। তো এখানে একটা সুন্দর ভিউ দেখতে পারলাম, সকালে কুয়াশার কারণে অনেক সুন্দর লাগতেছিল, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। অ্যান্ড আমার টিম মেম্বাররাও পিক নিতেছে, আমিও পিক নিতেছিলাম। তো এই দিকে আমাদের এলিয়েন গাড়ি চালাইতে পারে না, তাও ওইটা নিয়ে ঠেলাঠেলি করতেছে।
স্টার্ট দে। গাড়ি চালাইতে পারস না, গাড়ি ই করস না। এলিয়েন তুই চালাবি বিমান, তুই কি লেগে হুন্ডা চালাবি?
রুচিতে বাজে না, রুচিতে বাজে না,
এটাই তো তোর এই এই বটবটি বটবটি রুচিতে বাজে না, রুচিতে বাজে না আকাশ।
এ শালা তো রুচিতে বাজে না।
এ রুচি কি জিনিস
এ বেটা রুচি কি জিনিস ক তুই, ক তুই তো কইছিস ডায়লগটা, তুই তুই তো জানা সাদিয়া লেগে কইছিলি, ক তুই ক।
বন্ধু, রুচি কি জিনিস?
আমি নুমান ভালো কইতে আর
তো আজকের জন্য বিদায় নিতেছি, অনেক ঘোরাঘুরি করলাম। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।